মুমিন বান্দার একটা বৈশিষ্ট্য, মুমিন বান্দা যেখানেই থাকুক না কেন, যে অবস্থাতেই থাকুক না কেন, মুমিন বান্দা প্রশংসা করে একজনের, তিনি কে?
মুমিন বান্দার একটা বৈশিষ্ট্য, মুমিন বান্দা যেখানেই থাকুক না কেন, যে অবস্থাতেই থাকুক না কেন, মুমিন বান্দা প্রশংসা করে একজনের, তিনি কে?
আরো আওয়াজ দিয়ে বলুন, তিনি কে?
আরো আওয়াজ দিয়ে বলুন, তিনি কে?
এজন্য রাব্বুল আলামিন বলেন, গোলাম সাব্বাহা লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদি ওয়া হুয়াল আজিজুল হাকীম।
এজন্য রাব্বুল আলামিন বলেন, গোলাম
নবমণ্ডল ভূমণ্ডল যেখানেই যেটা থাক না, সব কিছু প্রশংসা করে, জিকির করে একজনের, তিনি কে?
নবমণ্ডল ভূমণ্ডল যেখানেই যেটা থাক না, সব কিছু প্রশংসা করে, জিকির করে একজনের, তিনি কে?
পাখিরা যায়
পাখিরা যায় উড়ে যায় আকাশের ওই নীলিমায়, নদীরা যায় ছুটে যায়
উড়ে যায় আকাশের ওই নীলিমায়, নদীরা যায় ছুটে যায় সাগরের ওই মোহনায়।
সাগরের ওই মোহনায়।
পাখ পাখালি আর সাগর নদী, পাখ পাখালি আর সাগর নদী, কার গুণগান গায়?
পাখ পাখালি আর সাগর নদী, পাখ পাখালি আর সাগর নদী, কার গুণগান গাই?
আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ, আল্লাহর গুণগান গায়।
আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ, আল্লাহর গুণগান গায়।
পড়েন আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ, আল্লাহর গুণগান গায়।
পড়েন আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ, আল্লাহর গুণগান গায়।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
সে আল্লাহর প্রশংসা করেই আমরা মরতে চাই, ঠিক কি না?
সে আল্লাহর প্রশংসা করেই আমরা মরতে চাই, ঠিক কিনা?